আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy-তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের অর্থাৎ চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তির কর্মদক্ষতা নিয়ে আলোচনা। অর্থাৎ আমরা কর্মদক্ষতা নিয়ে যেই গণিতটি এসে থাকে সর্বোচ্চ পরীক্ষাতে, সেই কর্মদক্ষতার গণিত এবং সূত্র নিয়ে আলোচনা করব। তো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। কর্মদক্ষতা চতুর্থ অধ্যায়। কর্মদক্ষতার সূত্র হলো ইটা কাজের পরিমাণ ভাগ প্রদত্ত শক্তি গুণ 100। এইটা আমাদের নাম হলো ইটা, এটা ইটা। তো এইখানে আমাদের কাজের পরিমাণ হলো প্রদত্ত শক্তি, শক্তির অপচয়। কাজের পরিমাণের সূত্র এটি, প্রদত্ত শক্তি বিয়োগ শক্তির অপচয়। অর্থাৎ আমি কোনো এক ব্যক্তিকে কোনো কাজের জন্য নিলাম অথবা কোনো কাজ করতে দিলাম, তো সেই ব্যক্তিকে আমি যতটুকু খাবার প্রয়োগ করেছি অর্থাৎ শক্তি প্রয়োগ করেছি, আর এই ব্যক্তি কতটুকু আমাকে কাজ করে দিয়েছে, আমি যতটুকু শক্তি দিয়েছি অর্থাৎ খাবার দিয়েছি, আর আমি কতটুকু কাজ পেয়েছি, এটা বিয়োগ করলেই আমাদের এই শক্তিটা পাওয়া যাবে। অর্থাৎ আমি যদি কোনো ব্যক্তিকে 1500 কিলো ক্যালোরি অথবা 1500 ক্যালোরি প্রয়োগ করি এবং সেই ব্যক্তি যদি আমাকে 1000 ক্যালোরির সমান কাজ করে দেয়, তাহলে আমার এইখানে এই যে 500 ক্যালোরি, এটা আমি কাজ হিসাবে পেলাম না, এটা আমাদের অপচয় হয়ে গেল। এই 500 ক্যালোরি ওই যে যেই মানুষটাকে কাজে নিয়েছিলাম তার নিজের দেহ চলতে, শ্বাস প্রশ্বাস চলতে কিংবা রক্ত পাম্প করতে, হৃৎপিণ্ডের কিডনির ছাকতে, এটা তার দেহ চলতেই ব্যয় হয়ে গেছে, আর আমি কাজ পেয়েছি 1000 ক্যালোরি। এটাই হলো আমাদের শক্তির অপচয়ের মূল কথা। তো এইবার আমাদের একটি অঙ্ক আছে, এটা বোর্ড বইয়ের অঙ্ক আমাদের পদার্থবিজ্ঞানের, যেখানে 1000 ওয়াটের একটি মোটর ব্যবহার করে 15 সেকেন্ডে একটি 10 কেজি ভরের বস্তুকে 10 মিটার উপরে তোলা হলো, শক্তির অপচয় কত? এখানে আমাদের দেওয়া আছে 1000 ওয়াট, অর্থাৎ এটা আমাদের পি দেওয়া আছে, আর 15 সেকেন্ড অর্থাৎ এটা টি দেওয়া আছে সময়, আর এটা 10 কেজি অর্থাৎ আমাদের এটা ভর দেওয়া আছে, আর এম 10 মিটার অর্থাৎ এটা আমাদের এইচ দেওয়া আছে। এখানে কাজের পরিমাণ আমাদের এখানে 10, অর্থাৎ এখানে যে আমাদের কাজের পরিমাণ এত 9800, কারণ আমরা জানি কাজ